তৃণমূলের আজকে মেগা সমাবেশ বলে দাবি করছে শওকত মোল্লা, কি বলবেন?
মেগা সমাবেশ না, এটা মেগা সমাবেশ হলে একটা কোনো ফাঁকা বড় ময়দানে করতো। ব্যস্ততম রোড বাসন্তী হাইওয়ে, জানেন ওখানে আধ ঘন্টা যদি রাস্তা অবরুদ্ধ করা হয় কয়েক হাজার গাড়ি ওখানে দাঁড়িয়ে যায়। মেগা সমাবেশটা তো ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে ওই মাঠটায় করতে পারতো, ওখানে তো ভরিয়ে দেখতে দেখাতে পারতো, ওখানে করেনি কেন? ওখানে লোকজন হবে না তাই। এবং বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে আসবে, যেমন আহ ভাঙ হাড়োয়া, আপনার সোনারপুর, বারুইপুর, ওইদিকে বাসন্তী, ক্যানিং, বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে আসবে বলে ওই জায়গাটা চুজ করেছে। মেগা সমাবেশ না ওটা, ওটা ভাওতাবাজি দিয়ে একটা ভাইজানের উপরে ওঠার চেষ্টা করেছে, কিন্তু এটা সম্পূর্ণ ফ্লপ।
ভাঙড়ে একাধিক মানুষ অভিযোগ করছে আজকে ভাঙড় বিধানসভার বাইরে অনেক জায়গার বাস দেখা গেছে আজকে ভাঙড় বিধানসভা।
হ্যাঁ, আমি কি বলছি, ওরা ভাঙড়ের মধ্যে যে মেলার মাঠ আছে না, মেলার মাঠে তো করতে পারতো, মেলার মাঠে করেনি কেন? ওই জায়গাটা চুজ করেছে যাতে বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, লোক অতটা ফোকাস হবে না, সেজন্য ওই জায়গাটা করেছে। ওই জায়গায় ওই রাস্তা দিয়ে সেকেন্ডে একটা করে গাড়ি চলে, তারও বেশি ছাড়া কম না। এইরকম ব্যস্ততম রোড বাসন্তী হাইওয়ে, জানেন ওই রাস্তাটা এত সরু রাস্তা, এত গাড়ি ঘোড়া চলে, ওখান দিয়ে প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে প্রচুর মানুষ মারা গেছে। এই পর্যন্ত অন্তত কয়েক হাজার লোক মারা গেছে, মানে দু দু পাঁচ বছরের মধ্যে কয়েক হাজার লোক মারা গেছে। সেই রাস্তায় ওরা রাস্তা জ্যাম করে এই মিটিংটা করেছে। আমাদের ভাইজান একুশে জানুয়ারি যে মিটিংটা করেছিল শহীদ মিনারে, সেই মিটিংকে চ্যালেঞ্জ করে এটা করেছে। কিন্তু ও তো জানে না যে কলকাতার ভাঙড় এক হয় না। কলকাতার মতো জায়গায় কয়েক লক্ষ টাকা খরচ করে করতে হয়। আমাদের নেতা কর্মীরা সব গাড়ির পয়সা খরচ করে গাড়ি ভাড়া করে নিয়ে ওখানে গিয়েছিল, আর এখান থেকে সব খাওয়া দাওয়া দিয়ে সব নিয়ে লোক নিয়ে গেছে।
বিভিন্ন বুথে বিরিয়ানির আয়োজন এবং অনেক মানুষ অভিযোগ করছে যে টাকা দিয়েও তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং ভাঙড় ছাড়া ভাঙড়ের বাইরে থেকে লোক আনা।
দেখুন, শুধু টাকা না, মানুষের ঘর দেওয়ার একটা আশ্বাস করেছে এবং ভয়ভীতি দেখিয়েছে, ঘর বাড়ি ভাঙচুর করে দেবো এরকম অনেক কিছু মোটামুটি ভয় দেখিয়ে এটা করে লোকজনকে ওরা নিয়ে গেছে। এবং খাওয়া দাওয়া তো দিয়েছে, তাছাড়া টাকা পয়সাও দিয়েছে। এইভাবে ওরা মানুষকে নিয়ে গিয়েছে, কিন্তু মানুষের মন নিয়ে যেতে পারেনি। মানুষের মন কিন্তু আইএসএফ এর দিকেই আছে। সময়ে বিধানসভা ভোটে মানুষ ব্যালটের মাধ্যমে বুঝিয়ে দেবে।
শহীদ মিনারের চার ডবল লোক করবে বলেছিল শওকত মোল্লা, চার ডবল লোককে আপনারা আজকে দেখতে পেয়েছেন?
সম্পূর্ণ ফ্লপ। আমি বললাম তো, ওইটা ব্যস্ততম রাস্তা বাসন্তী হাইওয়ে, ওখানে হাজার হাজার গাড়ি চলে, সেকেন্ডে একটা একটা করে গাড়ি যায়। সেই রকম রাস্তা জ্যাম করে জ্যাম করে রাখলে তো এমনি গাড়ি ঘোড়া যা থাকবে ওর থেকে বেশি, মানে গাড়ি গাড়ি থেকে যদি লোক নামে সেই লোকে রাস্তা ভরে যাবে। ওরা সেই জন্য ব্যস্ততম রাস্তায় করেছে। ওরা তো একটা ফাঁকা ময়দানে করে থাকে না, হিডকো মাঠ ফাট পড়ে আছে নিউটাউনের মধ্যে, ভাঙড়ে ভাঙড় বিধানসভার মধ্যে আপনার আহ ওই যে মাঠটা পড়ে আছে মেলার মাঠ, ওটার মাঠটা ভরাতে পারতো। কোনো মাঠ ভরিয়ে দেখাক, রাস্তা ভরিয়ে ওইসব ভাঙতাবাজি ছাড়া আর কিছু না।